আমার ঘাড়ে বসে খাই তো সেনাই খাক মা হয় জন্ম দিয়েছে কত কি বললো তো সেনাই খাক আমার মা হয় কিন্তু আমার মা আমার ছেলে পুলে এক নজরে দেখতে পারবে না আমার বোনের ছেলে পুলে যখনই আসবে বাপ বাপ আমার মা তখন কত সুর বের হয় নাতি ময়না কাকা তুয়া কোথায় ছিলি বাপ তাহলে আপনারাই বলেন এখানে কাদের জন্য মা বোনের আপনারাই বিচার করুন আমি আমার নাতি পুতিদের আদর করে বলতে পারি না নাতি ময়না কাকা তুয়া তাতে তোমার হিংসার আমার হিংসা নয় তুমি আমার খাবে আমার বাঁচ দেবে আর তুমি আমার ছেলে দেখতে

আচ্ছা মা বোনেরা আপনারাই বিচার করবেন কার মাথা মোটা এখানে প্রমাণ এসে যাবে বলো তো বৃদ্ধা মা সারা দিন খেটে খেটে মরে চাক রানীর মতো আর ওর বউ সারা দিন ঘুরে বেড়ায় রাজ রানীর মতো ও শাশুড়ি আসলে কত রকম ভাবে জন্মবান করে কিন্তু ওই বৃদ্ধা মাকে এই শীতের রাতে বারান্দায় ঘুমাতে দেয় তাহলে আপনারা বলুন কার মাথা মোটা তুমি সরে বলো দেখি আমি তারপর বলি আমি সরে বলছি শোনো শোনো বলো বলো আরে মা রে মা তুই বুড়ি বলি শাশুড়ি বলি

ঘাটে মরে যেন সে চাকরানি একদিন তুই পাপিরে ধোকা তুমি শুনে না একদিন তুই পাপিরে ধোকা তোর দৌলতে লাগবে পোকা আর সংসারে খোকা তোর দৌলতে লাগবে পোকা আচ্ছা আপনারা একটু রিজার্ভটা করেন তো আমার মা যদি বুড়ি হয়ে যায় আমি তাহলে কি বলবো আমার মা তার মানে মাথা চুল একটা তার মানে কালো নেই সব পেকে সাদা আর আমার শাশুড়ি এখন ফুল ইয়ং আমি তাহলে কি বলবো আপনারাই বলেন আর আচ্ছা মা তুমি জানো কি আমি আমার শাশুড়ির কি বলে ডাকি কি বলে ডাক আমি আমার শাশুড়ির বলি মম কথাবার্তারা ছিড়ি দেখো শাশুড়ির বলে মম আর নিজের জননী মাকে বলছে আজ বুড়ি কারণ আমি আমার শাশুড়ির খুব ভালোবাসি তো আমার রসমেটাই খাওয়াই তাই আমি মন ছাড়া ডাকতে পারি না বর্তমানে ছেলেরা কেমন জানেন এদিকে বৃদ্ধা মাকে শুকনো রুটি খাওয়াই আর ওদিকে শাশুড়িকে হজে পাঠ আর আমার মা তার মানে আমার বইয়ের পিছনে সারা দিন খেটির খেটির করে যাবে কেন জানেন কারণ গরিবের মাইয়া পণ আনতে পারেনি আমার মার ইচ্ছা ছিল তার মানে ওর ভাইজির বিয়ে করব আর ধুমধাম পণের টাকা লুটবে আচ্ছা বলেন তো এসব কি ঠিক আমি যদি বলি আমি খাড়াই

আচ্ছা যে ছেলে বিয়ের আগে ঘুরতে ফিরতে মা কই মা কই মানে মায়ের হাত ছাড়া হতে দিত না সে ছেলে এখন বিয়ের পর মা কে ভুলে গিয়েছে মা কোথায় আছে কি করছে কি খাচ্ছে কোনো দিন খোঁজ খবর নাই না আরো বলছি বলো ও শালার বিয়ে হয়েছে মোটর সাইকেল গিফট করেছে ওর শালির বিয়েতে ঝুমকো পাশা আরো কত কিনা দিয়েছে সে নাই দিক কিন্তু ওর একটি মাত্র ছোট্ট বোন তার কোনোদিন দিন ঈদে একটু ছোলা চিনি পর্যন্ত দিতে যায় না আর এদিকে বৃদ্ধা মায়ের গায়ে সত্তর কি বলবো বৃদ্ধা ছেড়া কাপড় পরে আছে তো সেই দিকে কোনো লক্ষ্য নেই আচ্ছা তুমি সরে বলো আমি সরে বলছি শোনো বলো বলো শালি হালি তুই মোটর

আর বে পোকা আচ্ছা দাদা না আমরা কি ভেটে যাবো দেখবি তো নারে আচ্ছা তাহলে আমি আমি বলছি শোনো জানেন দাদারা আমার মার সঙ্গে আমি আর পারলাম না আমি তার মানে বিদেশ থেকে আমার মার অ্যাকাউন্টে আমি হাজার হাজার টাকা পাঠিয়েছি আমার তার মানে মার একটা শাড়ি চুরি কেনার জন্য আমার বোনের ছোলা চিনি পাঠানোর জন্য আর আজ এতগুলো লোকের সামনে আমার অপমান করছে নাকি সত্য তালি পরে আছে আচ্ছা ও ও বলছে যে ও বিদেশ থেকে টাকা পাঠাতো সেই টাকা কি আমি নিজের চোখে দেখেছি কেন ও বিদেশ থেকে টাকা পাঠাতো ওর বউ এর ওর বউ সেগুলো এই যে তার মানে আপনাদের সামনে নাকে কাঁদে শুকনো রুটি খেয়ে পড়ে আছে এটা শুধু আপনাদের সামনে বলে নয় আমাদের ওখানে গিয়ে যদি বলা যায় আমাদের ওখানে গিয়ে যদি বলা যায় যে নাকে কাঁদানি আর বউ জ্বালানি কে বলবে মেহবুবের মা চোখ বুলু করে দেবে একবার শুধু বলবে নাকে খাদানি ভো জ্বালানি কে মেবুবেন মা মিথ্যা কথা বলে চোখ বুলু করে দেবে বলো দেখি করবে সুরে বলছি তুমি

তুমি আজকে আমার কি কেস হলবে তোমার আসল কেস আমি ফাঁস করব আমার আবার আসল কেস কি বলো এত কষ্ট করে লালন পালন করেছি আর ও বিয়ের পর মা কে ভুলে গিয়েছে ও শাশুড়ি কে পে ও এটা বলতে চাইছি ও মায়ের গর্ব থেকে হয়নি ও শাশুড়ির গর্ব থেকে হয়েছে হ্যাঁ শুধু আজবাজে কথা ওড়া একটা ছোটবেলার গল্প বলছি তোমার কত কষ্ট করে লালন পালন করেছি তুমি কি জানো বলো ও যখন ছোট ছিল আমি এক জায়গায় বসে ভাত খাচ্ছি ও আমার পাশে বসে খেলছে তো খেলতে খেলতে পায়খানা করে দিয়েছে তো সেই পায়খানা দু তিন ফুট আমার ভাতের মধ্যে চলে গিয়েছিল সেই শুধু ভাত আমি গাপ করে খেয়ে নিয়েছিলাম তখন তুমি কোথায় ছিল তখন আমি তো ছোট ছিলাম ময়না ছিলাম তুমি কি জাতির মা সদ নাকি তুমি তখন ময়না ছিলে আর বড় হয়ে সেই মায়ের সাথে কি ব্যবহার কি ব্যবহার হচ্ছে না একটু ঝগড়া হচ্ছে দেখি তুমি শুনে বলো শোনো আরো একটা কথা বলি শোনো বাপ বলো তুমি যেখানেই যাবে এই মায়ের মতো আপন কাউকে পাবে না কি বলে আমার এখনো শাশুড়ি বেঁচে আছে আমার মম

তবুও আজকের আমি জিতবো কারণ এখানে দাদা ভাইরা আমার ফুল সাপোর্ট আর একবার তো আওয়াজটা শুনবে হ্যাঁ চোখ বুলু করে দেবে না তোমার দাদা ভাইরা তোমার কি ভালোবাসে কেউ দশ টাকা দিচ্ছে হ্যাঁ তোমার মা বোনেরা কই তুমি বলছো তোমার খুব সাপোর্ট করছে সব তো বসে আছে কই তোমার আমার মা বোনেরা সব ডিম বিক্রি করার টাকাগুলো নিয়ে দেখবে আমার গলায় মালা করে দেবে এখন মুরগির লকডাউন চলছে আর না মালা করে মুরগির নাকি লকডাউন চলছে ব্যাস কীরকম তার কেটেছে আমার দাদা আরে মুরগির লকডাউন চলছে তো কি হয়েছে যে লক্ষ্মী ভান্ডারে টাকা দেয় হ্যাঁ সে তো মা বোনদের সাজুগুজু করতে তো শেষ আমার দাদা ভাইদের টাকা লাগবে না যদি একবার তো না রে দেখবো দেখে নাও আচ্ছা শুরু আচ্ছা তুমি যে বলছো তোমার আজকের আমি একটা বহুত শিক্ষামূলক কথা বলছি তুমি যে বলছো যে কালীর মূর্তির মতো বউ তাই তো হ্যাঁ আমি তোমার আজকের একটা বহুত শিক্ষামূলক কথা বলছি দেখবেন কথাই বলে গঙ্গার জল ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো ভালো আচ্ছা তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো বলো বর্তমান সময়ে এই সময়ে কোন মেয়ে কালো আছে তুমি আমার একটা দেখাও তো কেন কোন মেয়ে কালো নেই তুমি তো আজব কথা বলছো কি বলছো যদিও থাকে কি বলে তুমি জানো কি বলে আমি কালো দা দেখি আছে এখন তুই লাইট উঠেছে একবার স্কিন লাইটে ডুম মেরে নেবো ব্যাস কারবার শেষ কালো মেয়েদের আর কোনো চিন্তা নেই তাহলে তোমার ছবুরা তাহলে এই স্কিন লাইট মাখে হ্যাঁ আমার ছবু দিনে সে তিনবার মাখে বলছে তুমি শোনো বলো

কাকে আমি গর্বে ধরলাম কত কষ্ট করে লালন পালন করেছি আর ও যখন বাজারে যাই আমি বলি হ্যাঁ রে বাপ তুই যে গেলে বাজারে যাচ্ছিস আমার জন্য দু টাকার পান নিয়ে আসিস কেন আসবে ওর জন্য চানা ফুচকা আনা বন্ধ নেই আমি যদি বলি বাপ মাত্র দু টাকার পান সুপারি নিয়ে আসিস ও কোনো দিন নিয়ে আসিস আচ্ছা দাদারা আপনার একটু বিচারটা করেন তো দু টাকাটা বড় কথা নয় আমি আমার মাতান মানে আমি যত রসগোল্লা রস মেঠাই এনে না কেন আজ খাবে কাল ফজরের সময় উঠে বদনাম করবে কি বলবে জানেন তুমি যে আমার রসগোল্লাটা এনে দিয়েছিলে না গোটা মিষ্টি ছিল না রসগোল্লা মিষ্টি ছিল না আর আমার মার জামাই আদরিনি জামাই সোয়াগিনী জামাই যদি কালা যদি একটা বিড়ির প্যাকেট এনে দেয় সারা জীবন মনে রাখবে বলবে জামাই তুমি যে আমার বিড়িটা দিয়েছিলে না গো বৌত ধোঁয়া ছিল তাহলে আমি আর কি বলবো বলেন

Are the shi- ঘুর করে বোয়েরা চলে হাল একদিন পাপিরে দেখা শোনো তুমি এই মায়ের সাথে যে করছো তুমি যখন তোমার মায়ের মতো বয়সে চলে আসবে সেই সময়ে হাল তুমি একদিন পাবে তাই আমি তোমার বলছি শোনো এ হাল একদিন দেখা এ হাল একদিন দেখা তোর দৌলতে লাগবে পোকা আর সম্বনি পোকা মা তুমি যে বলছো আমি তোমার মতো বয়সে গেলে আমি তোমার মতো এরকম হাল একদিন পাব তাই তো আচ্ছা তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো তুমি আজ এরকম হাল তুমি তাহলে কেন পাচ্ছ কেন পাচ্ছি দেখো মাহবুব বলো পাপ নিজের বাপকেও ছাড়ে না তো আমি নিশ্চয়ই আগে কোনো গোনা করেছিলাম যার জন্য ফল আমি একদিন পাচ্ছি না তুমি বলছো যে পাপ নিজের বাপকেও ছাড়ে না আমার তো মনে হচ্ছে যে তুমি নিশ্চয়ই আমার দাদা দাদির সঙ্গে তুমি এরকম হাল করেছিলে না হলে তোমার আজ এরকম হাল হবে কেন কি বলেন দাদারা হ্যাঁ তুমি নিশ্চয়ই আমার দাদা দাদির সঙ্গে তুমি এরকম হাল করেছিলে না হলে তুমি আজ এরকম হাল তোমার কেন তুমি সেই হাল সেই সেই ঘুরে ফিরে তোমার মায়ের সাথে করছো তার বেলায় না না তুমি তো মেন বিষয় কি মেন বিষয় আমি তো শেষে একবার মসজিদে গিয়ে আস্তাগফিরুল্লাহ ফিরুল্লাহ পরে নাও